মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন সম্মান দিয়েছেন যে নিজেও সম্মানিত লেহজা, সম্মানিত শব্দে তাকে সম্বোধন করেছেন। সাধারণ কোন সম্বোধন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ করেন নাই, অথচ আল্লাহ তার বানানে ওয়ালা মালিক। মুফাসসিরিনগণ লিখছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অনেক নবীদের আলোচনা কোরআনে কারিমে আছে, যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জত ওই সমস্ত নবীদের সম্বোধন করেছেন ইয়া দাউদ, ইয়া সুলাইমান, ইয়া আইয়ুব, ইয়া মূসা, এরকম আছে। কিন্তু পুরা কোরআনুল কারীমের কোথাও ইয়া মুহাম্মদ নাই। সমস্ত মুফাসসিরিন কেরাম এর তাফসীরে লিখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের কারণে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের কারণে, সম্মানের কারণে আল্লাহ আল্লাহ তাআলাও তার নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, ইয়া সুলাইমান বলে সুলাইমান আলাইহিস সালামকে ডেকেছেন, ইয়া মূসা বলে মূসা আলাইহিস সালামকে ডেকেছেন, কিন্তু ইয়া মুহাম্মদ বলে আল্লাহ নবীকে ডাকেননি আল্লাহ তাআলা। এবং সমস্ত মুফাসসির এটা লিখেছেন যে নবীর সম্মানের কারণে আল্লাহ এটা করেছে, নবীর সম্মান। হ্যাঁ, নবীকে ডেকেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নিজে নিজের রিসালাতের সত্যায়ন করে ডাকতেছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এছাড়া অন্যান্য জায়গায় দেখেছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আলিফ লাম মিম হামিম ইয়াসিন, এগুলো সব হুরুফে মুকাত্তাআত, যার সঠিক মানা মতলব আল্লাহ আর আল্লাহ নবী ছাড়া কেউ জানে না। মুফাসসিরিনগণ বলছেন এগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত উপাধি। এখানে তাহা মুরাদ মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়াসিন মুরাদ মুহাম্মদ রাসূলুল্লাহ, হামিম মুরাদ মুহাম্মদ রাসূলুল্লাহ। সম্মানিত সম্মানিত লেহজায় লিখেছে বিভিন্ন জায়গায়, কখনো আহমদ বলেছেন, কখনো মুহাম্মদ বলেছেন, কখনো অন্য নামে বলেছেন। হাদিসের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টোটাল মিলে আল্লাহ বিভিন্ন সময়ে আল্লাহ নবীকে ডেকেছেন, কোন কোন মুহাদ্দিসের মতামত অনুসারে প্রায় এগারোশো নামে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকেছেন।
এটা হলো যেন এই জন্য যে আল্লাহ তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন সম্মানিত করেছেন, এমন ভালোবাসতেন, এমন ভালোবাসতেন। আর মানুষ যাকে ভালোবাসে, আপনি উপলব্ধির জন্য আমি উদাহরণ দিয়ে বলছি, মানুষ যাকে ভালোবাসে, অতিরিক্ত ভালোবাসে, অত্যন্ত বেশি ভালোবাসে, মানুষ তাকে কোনো একটা নামে ডেকে তৃপ্তি পায় না। তাকে ডাক, ভালোবাসাটাকে, তার হৃদয়ে নিংড়ানো ভালোবাসাটাকে প্রকাশ করার জন্য সে ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন নামে ডাকে। হ্যাঁ, দেখবেন আমরা আমরা যারা এখানে বাবা হয়েছি, আমাদের পরিবারে এই ওদের মায়েরা আছে, নিশ্চয়ই বাবা সন্তানকে ভালোবাসে, কিন্তু বাবার চেয়ে মারা সন্তানকে বেশি ভালোবাসে। এটা স্বাভাবিক হিসাব, নর্মালি এটা হয়। তো সব মা বাবা সব সন্তানকেই ভালোবাসে, কিন্তু যেগুলো একদম ছোট থাকে, জন্মের পরের থেকে দুই বছর তিন বছর পর্যন্ত একদম ছোট, যেগুলো চলতে অক্ষম, এগুলো একটু বেশি ভালোবাসে, কি বলেন? তো দেখবেন বড়গুলোর তো সবাই নাম ধরে ডাকে, কিন্তু একদম ছোট, জন্মের কিছুদিন পরে হুজুরকে দিয়ে নাম রাখেছে আব্দুর রহমান, কিন্তু মা আর বাবা পরিবারে, বিশেষ করে মা, এই বাচ্চাকে ওই আব্দুর রহমান বলে থোড়াই ডাকে, এক দুইবার ডাকে, কখনো ডাকে আমার মনা, কখনো ডাকে আমার টিয়া, কখনো ডাকে আমার কলিজা, কখনো ডাকে আমার জাদু, কখনো ডাকে আমার জান। ঠিক কি ঠিক না? অর্থাৎ মা যে এই বাচ্চাটাকে এত ভালোবাসে, মা নিজেও মাঝে মাঝে কনফিউজ হয়ে যায় যে কি বলে ডাকলে আমার ভালোবাসাটা পুরো প্রকাশ পাবে। এই জন্য একবার এটা ডাকে তো আরেকবার ওইটা ডাকে। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার মাহবুব, তার নবীকে এরকম ভালোবাসেন যে কখনো মুস্তাফা, কখনো মুস্তাফা, কখনো আহমদ, কখনো মুহাম্মদ, কখনো দোহা, কখনো ইয়াসিন, কখনো হামিম, কখনো আলিফ লাম মিম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার সম্মানে আল্লাহ তাআলা কোরআনে তাকে ডাকার জুমলাকেও সম্মানিত করে ডেকেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজকের আলোচনায় মুসা আলাইহিস সালামের নাম আছে যে খলিমুল্লাহ, যিনি আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারতেন, নবীদের মধ্যে বিশেষ মর্যাদা সম্পন্ন নবী ছিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর সাথে কথা বলার জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দাওয়াত করলেন পাহাড়ে।
কোহে তুর, তুর পর্বতে। তো সেখানে একটা নির্দিষ্ট জায়গায় মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য যাবেন। তো সেখানে যখন মুসা আলাইহিস সালাম ওই পাহাড়ে অবতরণ করার ইচ্ছা প্রকাশ করলেন, তো আল্লাহ তাআলার তরফ থেকে মুসা আলাইহিস সালামকে ফেরেশতা এই কথা বললেন যে তুমি এই পাহাড়ে জুতা খুলে অবতরণ করো, কারণ এই এই পবিত্র ভূমি, এখানে গিয়ে তুমি আল্লাহ তাআলার সাথে কথা বলবে, আল্লাহ তাআলার সাথে কথা বলবে। তো আদবের জন্য ওই পাহাড়ে যাওয়ার জন্য, কোহে দূরে যাওয়ার জন্য ফেরেশতা মুসা আলাইহিস সালামকে সতর্ক করতেছে যে তুমি জুতা খুলে আসো। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসরা ইয়ানি মিরাজ সংঘটিত হয়েছিল, নবীকে যখন আল্লাহ নিজের সবচেয়ে মাহবুবিয়াত দান করার জন্য নিজের কাছে ডেকে নিয়েছিলেন, মক্কা মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিম পর্যন্ত। তো আরশে আজিমে রফরফে যখন পৌঁছেছেন, তো মুসা আলাইহিস সালামকে যে ফেরেশতা বলছিলেন যে